Hello guys, welcome to my channel. তো আজ আমি নিয়ে এসেছি বেগুনের এক নতুন রেসিপি। তো বন্ধুরা, সবসময় কিন্তু একঘেয়েমি বেগুন খেতে একদমই ভালো লাগে না। তো নতুন নতুন পদ্ধতিতে বেগুন রান্না করলে কিন্তু একটু অন্যরকম স্বাদ আসে, খেতেও ভালো লাগে। তো তার জন্য আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য আমি প্রথমে কিছুটা বড়ি নেব, নিয়ে ভেজে নেব তেলে। তো বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখো, বেগুনের এই রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর খেতেও ভালো লাগে। বড়িগুলো একটু বাদামি করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু বড়িগুলো কালারটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যেতে পারে, তার জন্য স্বাদটাও খারাপ লাগবে। তো বড়িগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই কড়াইতে আর কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নেব। দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা বাদামি করে ভেজে নেব। সব সময় কিন্তু বেগুন ভাজা, বেগুন আলু দিয়ে এই রেসিপিগুলো খেয়ে খেয়ে একঘেয়েমি লাগে। তো এভাবে বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো, পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু আমি একটু বাদামি করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি চিংড়িগুলো। চিংড়িগুলো আমি আগে থেকে সুন্দর করে খোলা ছাড়িয়ে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিলাম নেড়ে চেড়ে, আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দরভাবে চিংড়িটা ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে এটা নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি বাদবাকি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো কিন্তু আমি একটু পাতলা করে আড়ে কেটেছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। একটু ছোটো ছোটো করে কেটেছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। কেননা এখানে তো আমি আলু অ্যাড করছি না, যার কারণে একটু আলু দিলে কিন্তু বেশি সময় ধরে কষাতে হয়। আর এভাবে আলু ছাড়াই কিন্তু এই রেসিপিটা অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো একটু জল দেব, দিয়ে কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়া।
একটু একটু জল দিতে হবে আর কষাতে হবে, তাহলে ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে। আর দেবো একটু জিরে মরিচের গুঁড়া। জিরে মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এবার এটাও একটু কষিয়ে নেব, ভালোভাবে কষাতে হবে। তারপর আমি এটা মধ্যে বড়িটা দিয়ে দেব, না হলে বড়ি গলতে তো একটু সময় লাগে। তো বড়িটা আমি দিয়ে নিলাম যাতে করে ভালোভাবে গলে যায় বড়িটা। অল্প অল্প জল অ্যাড করতে হবে আর কষাতে হবে। রেসিপির স্বাদ বেশি বাড়ে যত ভালো করে তুমি কষাবে তত কিন্তু রেসিপির স্বাদটা ভালো আসে। কষানোর কাছে মেন। তো বন্ধুরা দেখো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি একটু ঝোল দিয়ে দেব। তোমরা যদি চাও একটু একটু কষা কষা করবে তাহলে কিন্তু জলের পরিমাণটা কম দেবে, আর যদি কিনা একটু ঝোল ঝোল করতে চাও তাহলে একটু বেশি পরিমাণ জল দিতে হবে। আর আমি কিন্তু বেগুনটা আগে থেকে খোলা ছাড়িয়েছি, ছাড়িয়ে সুন্দর গোটা গোটা করে কেটে নিয়েছি। খোলা ছাড়িয়ে গোটা গোটা করে কেটে নিয়েছি। এবার বেগুন দিয়ে দেবো। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রেখো আর সাপোর্ট করো, পাশে থেকে অনেক ভালোবাসা দিও, তাহলে নূতন নূতন ভিডিও আপলোড করতে অনেক উৎসাহিত হব। তা দেখতেই পাচ্ছ আর বেগুনটা কিন্তু সুন্দরভাবে গলে এসছে। এবার আমি পরিমাণ আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা দেখে নিতে হবে, নিয়ে তারপর কিন্তু দিতে হবে।
একটু নেড়ে চেড়ে দেবো যা হলে যাতে করে সব বেগুনগুলো সুন্দরভাবে গলে যায়। আর বেগুনগুলো অলরেডি আমার গলে এসছে। এবার উপর থেকে একটু জিরে মরিচের গুঁড়া ছড়িয়ে দিতে হবে। দিয়ে দেখো কত অল্প সময়ের মধ্যে বেগুনের রেসিপি ঝটাপট রেডি হয়ে গেছে। জিরে মরিচের গুঁড়ো দেওয়ার পর কিন্তু একটু নেড়ে চেড়ে দেওয়া উচিত, যাতে করে জিরে মরিচের গুঁড়োটা যেন ভালোভাবে সব রেসিপির সাথে সুন্দরভাবে মিশে যায়, না হলে দোলা পাকিয়ে থাকতে পারে। খাওয়ার সময় গালে পড়লে কিন্তু একটু খুব একটা খারাপ লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে নিস। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।